আমি বানিয়েছি আলু আর মটরশুঁটি দিয়ে একটা সুন্দর তরকারি। এই তরকারিটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। এই রেসিপিটি আমি কিভাবে বানালাম এবার আপনারা দেখে নিন। আজকে আমি বানাবো আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি। এখানে আলু আমি এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে কতগুলি এক বাটি মটরশুঁটিও আমি ছাড়িয়ে নিয়েছি। এই আলু আর মটরশুঁটি দিয়েই আজকে আমি একটা সুন্দর তরকারি বানাবো। আমি গ্যাসের ওভেনে কড়া বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছিলাম। তেলও গরম হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আলুগুলো যে ডুমু ডুমু করে কেটে নিয়েছিলাম সেই আলুগুলো এবার আমি ভাজতে দিয়ে দেব। সব আলুগুলো দিয়ে দেব আর বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমার খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নেব, সব আলুগুলো তুলে নেব। আলু ভেজে নেওয়া এই তেলের ভেতরেই আর একটু তেল দিয়েই আমি ফোড়ন দেব। জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর দেব শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেব আমি 1/4 টেবিল স্পুন হিং। হিং দিলে কিন্তু তরকারিটা অনেক সুন্দর স্বাদ আসবে, এই জন্য হিংটা দিলাম। এবার দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি 1 ইঞ্চি আদা আর 8-10 কোয়া রসুন আমি বেটে নিয়েছি, সেটা এবার দিয়ে দিলাম। খুব ভালো করে আদা আর রসুন আমি কষিয়ে নেব। আদা রসুন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেব টমেটো কুচি। একটা বড় টমেটো আমি কেটে নিয়েছি, এই টমেটোটা এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, যাতে টমেটোটা কষতে কষতেই গলে যায়। 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটাও খুব ভালো করে গলে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা এর সঙ্গে অ্যাড করে নেব।
প্রথমে দেব আমি জিরা গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এটাই শুধু কালার আসবে, কিন্তু ঝাল হবে না। আর দেব হলুদ গুঁড়ো। এখনও আমি হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এই মশলাগুলো সব আমি খুব ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে আমি এই মশলাগুলো কষিয়ে নেব। এবার এই মশলাগুলো খুব ভালো করে কষা হয়ে যাক। অল্প সামান্য আমি চিনি দিয়ে দিলাম, এটা তরকারিটাকে খুব স্বাদ নিয়ে আসবে। এবার আমি অল্প সামান্য একটু গরম জল এর সঙ্গে অ্যাড করে দেব। মশলাটাকে আবার খুব ভালো করে নাড়িয়ে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এর ভেতরে দিয়ে দেব। 3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা, এই যে ভাজা আলুটা ওর মশলার সাথে মিশিয়ে দেব। এবার এই মটরশুঁটিগুলো আমি গরম জলে একটু লবণ দিয়ে সামান্য রেখেছিলাম 5-10 মিনিটের জন্য, তাতে কিন্তু এই মটরশুঁটির কালারটা নষ্ট হবে না। লবণ জল দিয়ে একটুখানি ভাপ দিয়ে নিলে কিন্তু সবুজ মটর সবুজই থেকে যাবে, এর কালার চেঞ্জ হবে না। এবার আমি এই সবুজ মটরটা এই আলুর ভেতরে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটার সঙ্গে আলু আর মটর ভালো করে কষিয়ে নেব। আলু আর মটর আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর সঙ্গে গরম জল দিয়ে দেব আলু সেদ্ধ হওয়ার জন্য। আলু 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম জল এর ভেতরে অ্যাড করলাম। তরকারিতে সবসময় গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার সব কিছু সেদ্ধ হওয়ার জন্য তরকারিটাকে আমি ঢেকে দেব।
এবার 10-15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখে নেব এবার আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো খুব ভালো করে যে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন মটরগুলোর কালার কিন্তু সবুজই আছে, কালার কিন্তু কোনো চেঞ্জ হয়নি। তরকারিটা আবার হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেব। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার তরকারিটা নামিয়ে নেব। 1 মিনিটের জন্য আবার একটুখানি ঢেকে দিয়েই তরকারিটা নামিয়ে নেব। এবার 1 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে। এবার তরকারিটা আমি ঢেলে নেব। আলু মটরের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি একটা বলে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আজকে আমি বানিয়ে নিয়েছি আলু আর মটরশুঁটি দিয়ে একটা সুন্দর রুটি, লুচি, পরোটার সঙ্গে খাওয়ার মতো একটা সুন্দর একটা তরকারি। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।